হাই ভিউয়ার্স, গৃহপালিত পশু পাখি অ্যানিম্যাল অ্যান্ড পেটসের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই আজকের এই ভিডিওটি দেখার জন্য। প্রিয় দর্শক, আজকে আলোচনা হচ্ছে আপনার সবজির পাতার যদি কুচকিয়ে যায় বা এই যে দেখতে পাচ্ছেন পাতাগুলি, এই পাতাগুলি কিন্তু স্বাভাবিক না, এটি কুচকিয়ে গেছে। এটার কারণ হচ্ছে মাকড়ের কারণে। তো মাকড়নাশক বিষ দিতে হবে। তো কোন বিষের মাধ্যমে আপনি এই সমস্যা থেকে সমাধান পাবেন সেই বিষয়ে আলোচনা করব। আমি দেখাচ্ছি লাউ চারা নিয়ে। তো এই বিষটা কিন্তু আমি যেটা দেখাবো বা নামটা বলবো, এই বিষটা আপনি যে কোনো সবজি, সেটা হোক আপনার বাগুন ক্ষেত অথবা আপনার সিম অথবা আপনার যে কোনো সবজি, যদি পাতা এরকম কুচকিয়ে যায়, এই যে দেখতে পাচ্ছেন পাতাগুলি কুচকিয়ে গেছে, তার মানে এই মাকড়নাশক যে ওষুধ না দিলে কিন্তু এটা ভালো হবে না। আর এই পাতার যে শিরাগুলি আছে, রসগুলি খেয়ে নেয় এই মাকড়ের কারণে কিন্তু এই পাতাগুলি এভাবে কুচকিয়ে যায়। এই পাতার যে রসগুলি আছে এগুলি কিন্তু খেয়ে নেয়। তো এর ফলে কিন্তু আপনার এই পাতাগুলি কুচকিয়ে যায়। তো আমি মাত্র একবার বিষ দিছি। তো একবার বিষ দেওয়ার পরে অনেকগুলি যে নতুন পাতা মেলতেছে, তো এই নতুন পাতাগুলি কিন্তু ভালো। তো পরপর দুই থেকে তিনবার বিষ দিতে হবে এক সপ্তাহ পর পর এই সমস্যা হলে, কারণ যদি কারণ যদি মাকড় আপনার এই বাগানে বা আপনার লাউ খেতে থাকে তাহলে কিন্তু একবারে বিষে যাবে না। এটা পরপর এক সপ্তাহ পর পর আপনার তিনবার বিষ দিতে হবে। এবং আপনার যে লাউ ক্ষেতের দেখতে পাচ্ছেন যে এই যে পাতাগুলি রস খেয়ে নিচ্ছে, এর ফলে আপনার যে নতুন পাতাগুলি বের হচ্ছে এখন বিষ দেওয়ার ফলে ভালো বের হচ্ছে। আর যদি বিষ না দেন, মাকড়নাশক বিষ না দেন, তাহলে কিন্তু আপনার এই যে কচি যে পাতাটা বের হবে, পাতা থেকে রস খেয়ে নেয়। এর ফলে আপনার কাঙ্ক্ষিত যে ফল আশা করতেছেন আপনার সবজি বাগান থেকে সেটা পাবেন না। এবং আপনার এর জন্য আপনাকে মাকড়নাশক বিষটা স্প্রে করতে হবে। তো আমি দিয়েছি মূলত সানমেকটিন একটা বিষ আছে, এই যে দেখতে পাচ্ছেন সানমেকটিন বিষ। তো এটা কিন্তু খুবই ভালো কাজ করে। এটা হচ্ছে অটো ক্রপ কেয়ার লিমিটেডের একটা বিষ। তো এটা আপনি এক লিটারে এক মিলি দিবেন। এক মিলি দিলে এর সাথে দিতে হবে, আমি দিয়েছি এর সাথে ফাইটার বিষ। তো আপনি যে কোনো বিষ দিতে পারেন এটার সাথে, কারণ এটার পাশাপাশি আর একটা বিষ দিতে হবে। বিষটাও এক লিটারে এক মিলি দিবেন, স্প্রে করবেন সাত দিন পর পর, পরপর তিনবার দিবেন। প্রথমবার দিলে আপনি রেজাল্ট পাবেন আশা করি, আমি যেহেতু পেয়েছি। তো আপনার এই যে এইখানে দেখতে পাচ্ছেন লাউ যে বাগান আছে উপরে টালের মধ্যে, এটির মধ্যে কিন্তু আক্রান্ত হয়েছিল।
তো এই আক্রান্ত হওয়ার পর কিন্তু আমি দেখা মাত্রই বিষ দিয়ে দিছি। আর বিষ যদি না দেন তাহলে কিন্তু আপনার বাগান থেকে ফল পাবেন না। তো প্রিয় দর্শক, অবশ্যই আপনার এই সানমেকটিন বিষটা প্রয়োগ করবেন এবং আপনার যে কোনো সবজি ক্ষেতের আপনার এই সবচেয়ে বড় সমস্যাটা হচ্ছে একটি কমন সমস্যা, মাকড়নাশক। তো এই মাকড় কিন্তু আপনার এই সবজি বাগানের ক্ষেত্রে খুবই ক্ষতি করে থাকে। এটা যদি আপনি বিষ না দিয়ে এই মাকড় না মারেন তাহলে কিন্তু আপনার যে সবজি বাগান করবেন সেটা থেকে আপনি ফসল পাবেন না। তো প্রিয় দর্শক, আশা করি আপনাদের যদি এই সমস্যাগুলি হয়ে থাকে তাহলে অবশ্যই এই সানমেকটিন বিষটা দিতে পারেন। আর যদি এটা আপনার এলাকায় না থাকে তাহলে অন্যান্য যে মাকড়নাশক বিষগুলি আছে ওইগুলো আপনি সংগ্রহ করে দিতে পারেন। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন এবং ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও সবার আগে পেতে।